Service and review চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের টপিক ক্লাচ প্লেট। একটা গাড়ির ক্লাচ প্লেট গাড়ির পঞ্চাশ হাজার চলবে, সে জায়গায় অল্প দিনের মধ্যে নষ্ট কেন হয়ে যায় সে বিষয়টা আজকে টপিক। দেখতে থাকুন। এই যে ক্লাচ লিভার আছে, এই লিভারে ফ্রি প্লে থাকবে কমসে কম হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি থাকবে, সেই জায়গায় এখানে একশোতেও নেই। এবার এরকম অবস্থায় যদি থাকে ক্লাচ প্লেট, মানে ওই ক্লাচ লিভারটা, তাহলে কি হবে, গাড়ির সমস্যা কি কি আসবে? গাড়ি যখন রাস্তায় রানিং চলবে, ফোর গিয়ারে আছে, গাড়ি চল্লিশ স্পিড আছে, ব্রেক করে গাড়ি স্লো করে আবার টানতে গেলে গাড়ি ঘ্যাট ঘ্যাট করবে, গাড়ি টানবে না, গাড়ি রেস উঠবে না, গাড়ি টান ধরবে না। সেই সূত্রে তখন কি হবে, অটোমেটিকলি ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে যাবে। তো একটা বিষয় ফলো করতে হবে, সবসময় ফলো করতে হবে, এই ক্লাচের লিভারটা যেন হাফ ইঞ্চি সবসময় ফ্রি থাকে। এবার এবার এটা যখন জাম্প হয়ে গেছে, ফ্রিটা কিভাবে করব আসুন। অ্যাডজাস্টার আছে, এই ক্লাচ অ্যাডজাস্টার থেকে এই ক্লাচ অ্যাডজাস্টার থেকে এই যে অ্যাডজাস্টিং করতে হবে, দুপাক দিয়ে দিলাম। এবার এইখানে দেখুন, এই যে হাফ ইঞ্চি ফ্রি হয়ে গেছে। এবার ক্লাচ প্লেটও নষ্ট হবে না, আবার গাড়ি ঠিক সেই টান টোন সমস্ত কিছু ঠিক থাকবে। তো ভিউয়ার্স, চ্যানেলটিকে লাইক অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এরকম বিভিন্ন রকমের গাড়ি যে প্রাথমিক টিপস, মানে এক কথায় যাকে বলা হয় বিধি, কিছু বিধি নিষেধ আছে, সেগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। সঙ্গে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিও।